শ্রেণী, তাহলে আমাদের আজকের আলোচনা হচ্ছে কি, অঙ্কে দেওয়া আছে কথায় লেখা, কথায় দেওয়া আছে অঙ্কে লিখব। এই দুটোই হচ্ছে আমাদের পড়াশোনা। আমাদের পৃষ্ঠা নম্বর কত? 2। পৃষ্ঠা নম্বর কত এটা? 2। কত নম্বর পৃষ্ঠা? 2। তার মধ্যে আমরা 3-এর 1 নম্বরটা করলাম, 1238, 1238। 1238-এর পরে আমরা যেটা করতে যাচ্ছি হোমওয়ার্ক, সেটা হচ্ছে কত? আচ্ছা, এটা কত দেখো তো, এটা কত হয়? 5342। এটা কত? 5342 কত হয়? এটা লেখো। এবং আমরা আগে যেটা করলাম সেটা হচ্ছে 1238, 1238। এখন যেটা পরে দেয়া আছে এটা হচ্ছে 2815। আমরা এটা পরে করব, তার আগে এই অঙ্কটা করো। 5342 মিলে কত হবে? 5342 মিলে কত হয়? এই অঙ্কটা করো, যদি করতে পারো তাহলে বুঝবো তোমরা বুঝছেন। কথা বুঝে গেছে? কথা বুঝে গেছে? তোমার লেখা হলো এটা কত লিখছো দেখি, এটা কত লিখছো? 5000, এটা কি 342 বানান করো, 42, 42 বানান কি? ব হ্রস্ব ইকার বি, অন্তস্থ অ আকার আ, লয় লয় হ্রস্ব ইকার তালব্য শ, 42। ওইটা লিখলে হয়ে যাবে। হ্যাঁ, লেখো, লেখো, জুনাইদ লেখো। তারপরে হ্যাঁ, পরটা লেখো, পরটা লেখো, ওই যে ওইটা 5342 মিলি কত হয়, ওইটা লেখো, সুন্দর করে লেখো।
42।
না, হ্যাঁ, ওইটা দাও কেন? ওই যে একক দশক শতক করি।
স্যার, খালি 42 লিখলে হবে না?
না, ওটা কি লেখছেন দেখি? 5000, ওটা কেনতা? এটা তো ওইটা আগেরটা, 1238 যেটা ছিল, 1238। এখনকার যেটা আমাদের পড়াই যে এটা, যেটা দেখা যাচ্ছে না ব্ল্যাকবোর্ডে, এটা কত? 5342। এটা কত? 5342। আমরা কিভাবে বলছিলাম, কিভাবে গুনবা? একক, দশক, শতক, হাজার। আমার সাথে বলো, একক, দশক, হাজারের ঘরে কে? কে হাজারের ঘরে? তাহলে 5000 কত হইল? তারপরে শতকের ঘরে কে? 3। তাহলে কত হইল? 300। কত? আর 4 10 2 কত? তাহলে কত হইল? 5342। এ তাহলে 5342। এটা কি দেয়া আছে অঙ্কে? আমরা কি লিখবো? কথায়। আমরা কি লিখবো? আচ্ছা, সবাই সুন্দর করে লেখো, যেটা বললাম এটা কথায় লিখো সবাই সুন্দর করে।